আপনাদের ফোনের মতো যদি আমার ফোনের মতো এখানে নিচে তিনটে বাটন শো করে আর এই তিনটে বাটনের মাধ্যমে আপনাদেরকে ব্যাক করতে হয়, তো আজকে ভিডিও আপনি শেষ অবধি দেখুন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা এই তিনটে বাটনকে সরিয়ে সাইড থেকে আপনারা ব্যাক করবেন, সাইড থেকে সোয়াইপ করবেন তো আপনাদের ফোনটি ব্যাক হয়ে যাবে। তো এখানে দেখুন এই যে তিনটে বাটন রয়েছে, এই তিনটে বাটন কিন্তু আমাদের ফোনের অনেকটা স্পেস জুড়ে থাকে, ঠিক আছে। তো এই তিনটে বাটনকে হাইড করে আপনারা কিন্তু সাইড থেকে ব্যাক বাটন সেট করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন হোম স্ক্রিন। তো আপনার হোম স্ক্রিন এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন সিস্টেম নেভিগেশন। তো আপনার সিস্টেম নেভিগেশন এই অপশনটিতে ক্লিক করবেন। একটা কথা বলে রাখি, যদি আপনার এই অপশনটি খুঁজে না পান তাহলে আপনার জেস্চার বা সিস্টেম নেভিগেশন লিখেও সার্চ করে আপনারা এই অপশনটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনার সিস্টেম নেভিগেশন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এটা আপনাদের বাটন সিলেক্ট করা থাকবে। তো এখান থেকে আপনারা জেস্চার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার দেখুন নিচে দেখতে পাচ্ছেন তিনটে বাটন কিন্তু সরে গেছে। এই তিনটে বাটনের কাজ আপনারা কীভাবে করবেন এবার সেটাও আমি আপনাদের এখন দেখিয়ে দেবো। তো দেখুন নিচের দিকে তিনটে বাটন সরে গেছে। তো এবার দেখুন আমি এখান থেকে ব্যাক করব, তো এভাবে সোয়াইপ করব, দেখুন ব্যাক হয়ে যাচ্ছে। দেখুন আমি ডান দিক থেকে সোয়াইপ করলাম, ব্যাক হলো। এবার দেখুন বাঁ দিক থেকে সোয়াইপ করবো, বাঁ দিক থেকে সোয়াইপ করবো কিন্তু ব্যাক হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার কথা হচ্ছে কি ওই তিনটে বাটনের কাজ কীভাবে আপনারা করবেন। তো তার জন্য আপনারা কি করবেন, নিচের থেকে এইভাবে এক সেকেন্ডের জন্য সোয়াইপ করবেন। এইভাবে উপর দিকে সোয়াইপ করার পর দেখতে পাওয়া যাচ্ছেন উপরের দিকে কিন্তু যেই কটা অ্যাপ ওপেন করা রয়েছে সেই কটা অ্যাপ কিন্তু এখানে শো করছে। এবার যেই অ্যাপটি ওপেন করতে চান সেই অ্যাপটিতে আপনারা ক্লিক করবেন, এইভাবে সেই অ্যাপটি ওপেন হয়ে যাবে। এবার যদি আপনার ব্যাকগ্রাউন্ড থেকে কোনো একটা অ্যাপকে রিমুভ করতে চান তো সেই ক্ষেত্রে আপনারা এইভাবে উপর দিকে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর এবার সেই অ্যাপটাকে ধরে ওপর দিকে এইভাবে সরিয়ে দেবেন, মানে সোয়াইপ করে দেবেন, তো সেই অ্যাপটি কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ হয়ে যাবে। এবার যদি আপনার সমস্ত অ্যাপকে ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ করতে চান তো সেই ক্ষেত্রে নিচের দিকে এখানে দেখবেন ক্রস বাটন, তো ক্রস বাটনে ক্লিক করবেন, তো সমস্ত অ্যাপগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে সাইড ব্যাক বাটন সেট করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।